স্বাদের কচু গাছগুলো যা আমরা এই সারাটি সামার ভরে খেয়েছি, পরের বছরের জন্য কিভাবে সঞ্চয় করব আজকের ভিডিওর বিষয়বস্তু সেটাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, জমে যাচ্ছি। এত বেশি ঠান্ডা, আমি দুই ঘন্টা আগে এসেছিলাম বাগানে যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। ঠান্ডায় আমি ভেতরে চলে গেছি, আসলে ওই পাশটাতে কিছুটা রৌদ্র, ওইখানে গেলে ভিডিওটা করতে পারছি না, তাই এখানেই দাঁড়িয়ে কাঁপছি আর কথা বলছি। তো যাই হোক, ভিডিওটা যেন বড় না হয়, ঝটপট করে কিভাবে করা যায়, যেই কচুগুলো আমরা সারা সামার ভরে খেয়েছি, পছন্দের কচুগুলো, সেগুলোকে কিভাবে আমরা সেভ করব সেটাই থাকছে আজকের ভিডিওর বিষয়বস্তু। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। সবার শুরুতে দেখাচ্ছি এই যে আমার পুকুর পাড়। আর পুকুর পাড়ের সবচাইতে একটা মজার জিনিস যেটা আপনারা নোটিস করবেন, এই যে দেখেন যে পানিগুলো সব কিন্তু ক্রিস্টাল বরফ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এই পাশগুলো দেখেন একদম বরফ। এই সাইডে যেহেতু অল্প পানি তাই বরফ হয়ে গেছে, যেহেতু আজকে মাইনাস টু ছিল। আর আরেকটু সময় নিলেই কিন্তু আমার পুরো পুকুর বরফ হয়ে যায়, তাই পানিটা আমি ক্লিন করে নিয়ে অনেকে দেখতে চেয়েছে এবছর, তাই রেখে দিয়েছি। এই যে দেখেন রে ভাই, কাছ থেকে দেখাচ্ছি কিরকম আইস জমে গেছে। এই যে, সো এখন আমি যে কথাটা আপনাদের বলতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে পুকুর পাড়ে যে কচুগুলো, যেই কচুগুলো, এটা হচ্ছে কালো কচু, এতদিন আপনারা দেখেছেন, আর এগুলো হচ্ছে কৃষ্ণ কচু, খয়েরি ডগার কচু। এখন যদি মনে হয় যে আপনারা কৃষ্ণ কচুটা তুলে নেবেন না, তাহলে এই কচুটা ঠিক এইভাবেই যে কেটেছি এভাবেই থাকবে। আর এটার উপরে কিছুটা মাটি দিয়ে একটি পট দিয়ে কাভার করে রাখবেন। কিভাবে আমি দেখাচ্ছি, এই যে দেখেন, পরীক্ষামূলকভাবে এখানে আমার যে হট লেমন মরিচ গাছটা ছিল সেটা আমি কেটে সমস্ত মরিচগুলো নিয়ে গিয়েছি। গত পরশু দিনের বরফে পুরো গাছটার মরিচ বরফ হয়ে জমেছিল। তো এই যে আমি কেটে পরীক্ষামূলকভাবে জাস্ট এই কাজটা করে রেখেছি। আমি জানি না যে বাঁচবে কিনা, এটা হচ্ছে একটা পরীক্ষা। যদি বাঁচে তাহলে আমি চিন্তা করে দেখব যে নেক্সট ইয়ার হয়তো বা এমন করে কিছু গাছ বাহিরে রাখতে পারবো। সেটা হচ্ছে কৃষ্ণ কচু। যেমন এটা হচ্ছে আমার দু হাজার চব্বিশে এখানে আমি কচু গাছ লাগিয়েছি, কেটে খেয়ে ফেলেছিলাম, মুখটা ছিল এই যে পঁচিশে এখান থেকে উঠেছে। আর এই যে কালো কচু, কালো কচুটা মাটির নিচে থাক রাখলে সেটা থাকে না। আমি এটা এবছর পরীক্ষা করেছি, চব্বিশেরটা রেখে দিয়েছিলাম, ওঠেনি। এটা আমি নিজে লাগিয়েছি, চব্বিশে আমার এইখানে ছিল, সেটা ওঠেনি। সো এই কালো কচুটাকে আমি সেভ করার জন্য ঘরে তুলে নিব। আর এই কৃষ্ণ কচু পরপর দু বছর মাটিতে থাকলে অনেক বড় হয়, মোটা হয়, কিন্তু তৃতীয় বছর সেটা হয় কিন্তু ছোট হয়ে যায়। কিন্তু কচু ডেফিনেটলি হবে, একটু ছোট হবে। কিন্তু আমি যে কাজটা করব, আমি এখন সবগুলো মুখে তুলে ঘরে রেখে দেব।
শুধু তাই না, আমার পটে যে গাছগুলো ছিল কালো কচু, কৃষ্ণ কচু, আমি সেগুলো তুলে নিয়ে রাখবো। কারণ হচ্ছে আমি চাই প্রতি বছরই এইরকম মোটা মোটা আমার কচুগুলো যেন আমি পাই। এই যে, তো আমি এখন বড় একটি দা কোদাল দিয়ে আসলে তুলবো। এই যে দেখেন মাটিও বরফ হয়ে গেছে, এত শক্ত হয়ে গেছে মাটি ধরা যাচ্ছে না। আমি কিছুক্ষণ আগে যখন ধরেছি না, আমার হাত জমে গিয়েছিল, আমি ঘরে গিয়ে গরম পানি দিয়েছি। এই যে জায়গায় জায়গায় বরফ। তো এখন বড় একটি কোদাল দিয়ে আমি এই মুখগুলোকে আগে তুলবো, তারপর বাকি ভিডিওটা কন্টিনিউ করব। মাশাল্লাহ, এই হচ্ছে আমি সবগুলো মুখ তুলে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন যে একটি একটি কচুর সাইডে কি পরিমাণ চোখ। এই চোখগুলো যদি সব সেপারেট করে লাগিয়ে দেই ইন্ডিভিজুয়ালি এক একটা গাছ হবে, কিন্তু আমি আসলে তা করব না, কারণ এত জায়গা কিন্তু ঘরে নেই রাখার জন্য। তাই এখন হচ্ছে আমি এখানে দুইটা হচ্ছে কালো কচু আছে, এক পটি দিব, আর বাকিগুলো আমি চেষ্টা করব একটি দুটি পটি তিন চারটি করে গাছ দিতে। তো চলেন আমি শেয়ার করছি যে কিভাবে কি করব। খুবই সিম্পল। এই যে আমরা জাস্ট শুরুতে কিছুটা মাটি দিয়ে দিচ্ছি, কম্পোস্ট মাটি। আমি আসলে বাহিরে কিছুই করতে পারিনি, এত বেশি ঠান্ডা ছিল, তাই আমি গ্যারেজ থেকে সব কিছু আমার ঘরে নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে এই যে দেখাবো তোমাদের। তো এখন ঘরে জায়গা থাকলে তোমরা একটা একটা করে সেপারেট করে রাখতে পারো, কিন্তু আসলে আমার ঘরে এত জায়গা নেই। তাই দেখো আমি এই পটে এই যে এত বড় একটা দিয়ে দিচ্ছি, এগুলি কিন্তু ইন্ডিভিজুয়ালি ভাঙলে গাছ হয়ে যাবে, কিন্তু তাও আমি করব না। আমি এই পটে আরও একটি গাছ দিয়ে দিব। এই যে আমি হচ্ছে সব এখানে দিয়ে দিলাম। আসলে কৃষ্ণকচু সব না তুললেও হয়, মাটিতে রেখে দিলে ওই যে বললাম যে সাইজে হালকা ছোট হয়। আমার নিজেরও কিন্তু কৃষ্ণকচু এখনো বাহিরে আছে, আমি তোমাদের ভিডিও শেষে অবশ্যই দেখাবো। তো এই যে দেখো আমি হচ্ছে এগুলো এখন কি করব, মাটি দিয়ে শুধু কাভার করে দিব, ব্যাস এইটুকুই হচ্ছে কাজ। এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কচুগুলো সব পটে দিয়ে দিয়েছি। এই তিনটায় পলিথিন আছে, আসলে এত বেশি হয়ে গেছে যে এটা আমার ঘরে নর্মাল একটা পট ছিল, পলিথিন যে দিব তাড়াহুড়া করে তাও দিলাম না। এই যে দেখো এখানে আমি প্রত্যেকটার ভিতরে দুইটা করে দিয়েছি। আমি এটার ভিতরে ছোট ছোট দুইটা দিয়েছি, আর এটা হচ্ছে সিঙ্গেল একটা, এটা দিয়ে দিয়েছি তিনটা। এখানে হচ্ছে দুইটি মুখ দিয়েছি, আর এটার ভিতরে হচ্ছে কালো কচু, বাকিগুলো সব কৃষ্ণ। আর এইটার ভিতরে আমাকে একটা দিতে হয়েছে, কারণ এখানে হচ্ছে ছয়টা মুখ সহ একটা কচু ছিল। আর এটার ভিতরেও আমি দুটা দিয়েছি। তো এভাবে দেওয়ার পর এরপর দেখো আমার আরও দুটো রয়ে গেছে, এই দুটো আমি আবার কি করব, মেন মাটিতেই লাগিয়ে বসিয়ে রেখে আসবো। আসলে বেশি বুঝলে যা হয়, ভেবেছিলাম যে নিয়ে যাই সব লাগাবো, কিন্তু এত পট আসলে ঘরে রাখা সম্ভব না, তাই মেন মাটিতে দিব, পটে না। আমি যে পট থেকে তুলেছি পটে দিলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে পঁচিশ পার্সেন্ট চাই, মানে পঁচিশ পার্সেন্টের চাইতেও বেশি, অনেক সময় ফিফটি পার্সেন্ট চান্স থাকে পচে যাওয়ার। সো এই জন্য মেইন মাটিতে যদি থাকে তাহলে কিন্তু এগুলো আবার উঠে যাবে।
আমি আবার সেই এই পুকুর পাড়েই লাগিয়ে দিব ইনশাল্লাহ। আমি জানি যেহেতু গত বছর হয়েছে এবারও হবে, তো সেই দুটো এনে আমি লাগিয়ে দিচ্ছি। কারণ এই তো দেখো, এটা হচ্ছে আমার সেচি শাকের বেড, আর এই পাশেই যে আমার এই কৃষ্ণ কচুটা থাকে তোমরা সবাই জানো। আর এইখানে এই কচুর জন্ম হয়েছে দু হাজার আঠারো সালে লাগিয়েছি, দু হাজার পঁচিশ পর্যন্ত এখান থেকে প্রতিনিয়তই উঠছে, আমাকে কিন্তু মোটেও লাগাতে হচ্ছে না। সো এইটার উপরে আমি কিছুটা মাটি চাপা দিয়ে দিব, না হয়তো প্রতিনিয়ত যে বরফ পড়বে এতে করে না খুব সহজে এই কচুটা নষ্ট হয়ে যায়। তাই আমি মাটি দিয়ে এখানে একটা কালো প্লাস্টিকের মতন দিয়ে জাস্ট আটকে রাখবো। তবে খুব ভালো হয় যদি কোনো একটা ছিদ্রওয়ালা পট দিয়ে আটকে রাখা যায়। তবে আমি কিন্তু এই পাশটার যত্ন কোনোদিনও করিনি দু হাজার আঠারো থেকে নিয়ে, টু বি অনেস্ট এটাই হচ্ছে রিয়েলিটি। আমি এভাবেই ফেলে রেখেছি এবং এইখান থেকেই আমার প্রতি বছর কচু হয়েছে। আশা করব যাদের বাগানে কচু গাছ আছে তোমরা কৃষ্ণ কচু বা কালো কচুগুলো তুলে এভাবেই ঘরে রেখে দাও। সামনের সামারের আগে আবার এগুলো কিভাবে আমি স্থানান্তর করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।